Radhe Radhe বন্ধুরা, সুপ্রভাত। Welcome to my channel Binodinidasi. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকের সকালটা শুরু হলো গোপালের ভোগ দর্শন, বাল্যভোগ দিয়ে। আর যে গোপালের দর্শন করে নাও, এটা অনেকক্ষণ পরে বাল্যভোগের পর। তো গোপাল শৃঙ্গার করে বসিয়ে দিয়েছি। তো আজ সকাল সকাল বাজার এসে গেছে। তো আজকে দেখো কি কি এসেছে, বেগুন আর এই যে বরবটি, কিন্তু বরবটিটা একটু মনে হচ্ছে না ভালো, কি জানি একটু বুড়ো বুড়ো মনে হচ্ছে। আর এই যে ফুলকপি, ধনেপাতা, টমেটো, পটল এইসব নিয়ে এসছে। তো সবজি বাজার ছিল না, অনেকটাই শেষ হয়ে এসেছিলো। আর এদিকে রেশনও ঘরের অনেকটাই শেষ হয়ে এসেছে। রেশনটা কালকে হবে, আজকে শুধু সবজি বাজারটা হলো, কারণ সময়টা অনেক কম। সকাল সকাল না আনলে আমার রান্নার আবার দেরি হয়ে যায়, তো তাই মা সকাল সকাল গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি। দেখো আজকে চাউমিন হবে সকালবেলা গোপালের টিফিনে। মটরশুঁটি আর আলু দিয়ে একটু বেশি করে ভাজছি, যাতে দুপুরে একটু রেখে দেবো, আর চাউমিনে দেবো কিছুটা। তো চাউমিনটা হয়ে গেলে তারপরে বেগুনটা ভাজবো। দেখো বেগুনটা গোল গোল বানিয়ে নিয়েছি। আর আজকে কাঁচা কলার অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো এক এক করে সবই দেখাবো। তো এই যে গোপালের ভোগ দর্শন করো, সকালে টিফিন। তো গোপাল সেবা নিয়ে এই যে বসে আছে, ও তো খালি বসেই থাকে, আর সংসারে আমাদেরকে মরতে হয়। তো সংসার হচ্ছে দাবানল, যতই তুমি করো না কেন তাও কারোর মন পাবে না, যতই করি না কেন তাও বলবে সারাদিন আমরা কিছুই করি না। তো যাই হোক, সংসার হচ্ছে দাবানল, তো কখন যে আগুন লেগে যাবে কেউই বলতে পারে না, তাই না? তো তবুও তার মধ্যে গোপালের সেবা করতেই হবে। তো তোমরা সকলেও তাই করো, যেন গোপালের সেবায় নিযুক্ত থাকতে পারো। সংসারের জন্য করে কোনোদিনও মন পাবে না, কিন্তু গোপালের জন্য করলে এক না একদিন তোমার জন্য ওইটা তোলাই থাকবে। তখন গোবিন্দ তোমার সাথে সবসময় আছে, এটা তোমার মাথায় রাখতে হবে। একটু কিছু হলেই আমরা ভেঙে পড়ি যে আমাদের কেউ ভালোবাসার নেই, কিন্তু না, গোপাল আছে সর্বদাই। তো দেখো কাঁচা কলার ভর্তাটা তো হয়ে গেল, আগের দিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম। তো এর মধ্যে বেসন, চালের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে কাঁচা কলাটাকে আগে মেখে নেবো, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো যাতে খেতে ভালো হয়। তো এগুলো দিয়ে আমি কি করলাম, এগুলোকে কড়াইতে তেলটা গরম হতে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে মেখে নেবো। যে আমি সবসময় চেষ্টা করি টাইমটা যাতে নষ্ট না হয়, যত তাড়াতাড়ি করা যায় ঠাকুরের সেবাটা। তো যাই হোক, এই যে দেখো মাখা হয়ে গেছে। এবার একটু আঠা আঠা করে মাখতে হবে যাতে বড়াটা তেলে দিলে না ছেড়ে যায়। তো এই দেখো পুরো আলু দিয়ে আর কলাটাকে ভালো করে একদম ম্যাশ করে নিয়েছি আমি। এবার এটাকে ডিপ ফ্রাই করব, কিন্তু তেলটাকে বেশি জোরে মানে গরম করবে না, একটু লো ফ্লেমে করবে এটা। তো দেখো এরকম দিয়ে তো সময় লাগবে ভাজতে, কিন্তু ভালোভাবে তাহলে সিদ্ধ হবে ভেতরেরটা, নইলে ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপর দিয়ে সিদ্ধ হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কিছুই হবে না, তখন খেতে ভালো লাগবে না, আর একটা গন্ধ আসবে। তো ওটাকে ভালো করে করবে। আর এদিকে মশলা বানিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। আর কিছুটা, ও হ্যাঁ, লাস্টে কাজু বাদাম দিয়েছিলাম কটা, তো দিয়ে পেস্ট করে নিয়ে এই দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো। আর রান্নার সব থেকে মেন হচ্ছে কষানোটাই। যদি তুমি ঠিকঠাক না কষাও তাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। তো ঠিক করে আগে মশলাটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে যাওয়ার পরে আলু যখন দেখবে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, তখনই তুমি বড়াগুলো দেবে। নতবা তুমি যদি আগে দিয়ে দাও না, তখন বড়াটা কী হবে জানো তো, ভেঙে যাবে। তো যদি তোমরা ভালোভাবে করতে চাও তাহলে এটাকে ফলো করবে যে লাস্টেই দেবে। তো হয়ে গেছে দেখো, এবার গোপালের অন্নটা বেড়ে নিচ্ছি। এই যে গোপালের থালাটা অন্ন সাজিয়ে নিলাম, ভোগের থালাটা। আর এই দেখো কোফতা কারি রেডি। তো এই যে দেখো আমি লাস্টে বড়াগুলো তুলবো আস্তে করে, নইলে বড়াগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখো আস্তে আস্তে দিয়ে দিলাম। তো এই নাও গোপালের দুপুরের ভোগ দর্শন করো। তো গোপালের প্রসাদ পাওয়া তো হয়ে গেছে, এবারে আমিও প্রসাদটা পেয়ে নেবো। আর গোপাল এখন বিশ্রাম করবে গোপাল। তো গোপালের বিশ্রাম হয়ে যাওয়ার পরে এটা আবার রাত্রে গোপালের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। তো আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। আজকে একটু আমাদের পাড়ায় একটা মিটিং আছে, আমাদের অনুষ্ঠান হবে, তো এই জন্য গোপালের রুটি আর এই যে ভোগ লাগিয়ে দিয়েছি দেখো রাত্রের রসা দিয়ে। তো গোপালের ভোগ লাগিয়ে দিয়ে যে গোপাল সোনা বসে আছে, এবারে ওকে শয়ন দিয়ে দেবো। তো আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। তো তোমরা সকলেই খুব ভালো থেকো, আর আমার পেজটিকে ফলো করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। Radhe Radhe.